কল্পনা করুন, আপনি বিশাল সমুদ্রের মাঝখানে একা, চারদিকে শুধু জল আর জল। হঠাৎ সবকিছু বদলে গেল এক গভীর কুয়াশায়, আর আপনার সামনে ভেসে উঠল এক পরিত্যক্ত রহস্যময় জাহাজ। আজকের গল্পটি এমন এক জেলের, যার নাম জন। প্রতিদিনের মতো সে তার ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে বেরিয়েছিল, কিন্তু এই দিনটি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন হতে চলেছিল। কুয়াশার কারণে জন দিক হারিয়ে ফেলে। হঠাৎ সে দেখতে পায় একটি বড় পালতোলা নৌকা বা ইয়ট। নৌকাটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কৌতূহলবশত জন তার ছোট নৌকাটি ওই বড় নৌকার সাথে বাঁধে এবং দেখার জন্য ভেতরে প্রবেশ করে যে সেখানে কেউ আছে কিনা। জন বড় নৌকার ডেকে ওঠে। সে এদিক ওদিক তাকায়। কেবিনের ভেতরে ঢুকে দেখে সব পরিপাটি, কিন্তু কোনো মানুষ নেই। টেবিলে রাখা খাবার ধোঁয়া ছড়াচ্ছে। হ্যালো, কেউ আছেন? বর্ণনাকারী। জন নৌকার ভেতরে ঢুকে অবাক হয়ে যায়। সবকিছু একদম গোছানো। রান্নাঘরে খাবার রাখা, টেবিলে ধোঁয়া ওঠা কফি, যেন একটু আগেই কেউ এখানে ছিল। কিন্তু অদ্ভুতভাবে পুরো জাহাজে জন মানবের কোনো চিহ্ন নেই। এক ভুতুড়ে নিস্তব্ধতা গ্রাস করে আছে পুরো পরিবেশকে। জন বাথরুমে উঁকি দেয়, বেডরুমে দেখে, কিন্তু কোথাও কেউ নেই।
জন আবার ডেকে ফিরে আসে। হঠাৎ সে চমকে ওঠে। সে যেখানে তার ছোট নৌকাটি বেঁধেছিল সেটি সেখানে নেই, দড়িটি কাটা। সবচেয়ে বড় ধাক্কাটা জন তখন খায় যখন সে ডেকে ফিরে আসে। সে যে দড়ি দিয়ে তার নিজের ছোট নৌকাটি বেঁধেছিল সেটি কাটা, তার নৌকাটি গায়েব হয়ে গেছে। কুয়াশা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মাইলের পর মাইল সমুদ্রের বুকে তার ছোট নৌকাটির কোনো চিহ্ন নেই। জন বুঝতে পারে সেই অচেনা জাহাজে আটকা পড়ে গেছে। জন রেডিও অন করে সাহায্যের জন্য ডাকে, কিন্তু কোনো উত্তর আসে না। সে ইঞ্জিন চালু করার চেষ্টা করে এবং সফল হয়। এরপর সে টয়লেটে যায়। জন সাহায্যের জন্য রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া আসে না। উপায় না দেখে সে ঠিক করে এই জাহাজটি চালিয়েই তাকে তীরে ফিরতে হবে। সে অনেক কষ্টে ইঞ্জিন চালু করে। এরপর ফ্রেশ হওয়ার জন্য সে বাথরুমে ঢোকে, আর তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। দরজা নিজে থেকেই ধপাস করে বন্ধ হয়ে যায়। জন খোলার চেষ্টা করে, কিন্তু লক জ্যাম হয়ে গেছে। জন ভেতরে ঢোকার সাথে সাথেই বাথরুমের দরজাটি নিজে থেকে বন্ধ হয়ে যায়। প্রথমে সে ভাবে বাতাসের কারণে হয়েছে, কিন্তু যখন সে দরজা খোলার চেষ্টা করে বুঝতে পারে সেটি বাইরে থেকে লক করা। কিন্তু জাহাজে তো কেউ নেই, তাহলে লক করল কে? জন চিৎকার করে, দরজায় লাথি মারে, কিন্তু দরজা বিন্দু মাত্র নড়ে না। নৌকার নিচে ফুটো হয়ে বাথরুমে জল ঢুকতে শুরু করে। জন আতঙ্কে জমে যায়। জল বাড়তে থাকে।
বিপদ এখানেই শেষ নয়। হঠাৎ বাথরুমের মেঝেতে জল জমতে শুরু করে। জন বুঝতে পারে নৌকাটি ডুবছে না, বরং কেউ যেন ইচ্ছে করে জল ঢোকাচ্ছে। জল তার হাঁটু ছাড়িয়ে কোমর পর্যন্ত চলে আসে। জন পকেট থেকে ছোট চাকু বের করে স্ক্রু খোলার চেষ্টা করে, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়। সে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে।
বাথরুমের জল একদম ছাদ পর্যন্ত পৌঁছে গেছে। জন শেষ নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে। হঠাৎ ক্লিক শব্দে দরজা খুলে যায়। জল যখন জনের নাক পর্যন্ত পৌঁছে গেছে এবং সে নিশ্চিত যে সে মারা যাবে, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। বাইরে থেকে ক্লিক করে দরজা খোলার শব্দ হয়। জলের চাপে দরজাটি খুলে যায় এবং জন ছিটকে করিডরে বেরিয়ে আসে। সে হাঁপাতে থাকে। কে দরজা খুলল? এই প্রশ্নের উত্তর খোঁজার সময় তার নেই। জন দ্রুত ডেকে আসে। সে দেখে দূরে একটি বিশাল কার্গো জাহাজ যাচ্ছে। সে চিৎকার করে এবং সিগন্যাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু রহস্যময় নৌকাটি নিজে থেকেই দিক পরিবর্তন করে কার্গো জাহাজের দিকে এগোতে থাকে সংঘর্ষের জন্য। জন ডেকে এসে দেখে দূরে একটি মালবাহী জাহাজ যাচ্ছে। সে খুশিতে পাগল হয়ে যায়, কিন্তু এই ভুতুড়ে নৌকাটির পরিকল্পনা ভিন্ন। জন হাল বা স্টিয়ারিং ঘোরানোর চেষ্টা করে, কিন্তু নৌকাটি নিজে থেকেই সোজা কার্গো জাহাজের দিকে এগোতে থাকে, যেন সে ধাক্কা মারতে চায়। জন কোনোভাবেই নৌকাটিকে নিয়ন্ত্রণ করতে পারছিল না।
শেষ মুহূর্তে কার্গো জাহাজটি চলে যায়, কিন্তু বিশাল ঢেউয়ের ধাক্কায় জন ছিটকে পড়ে অজ্ঞান হয়ে যায়। রাত পেরিয়ে সকাল হয়। জনের জ্ঞান ফেরে। সে বুঝতে পারে এই নৌকাটি সাধারণ নয়, এটি অভিশপ্ত। সে পালানোর সিদ্ধান্ত নেয়। জ্ঞান ফেরার পর জন বুঝতে পারে এই নৌকায় কোনো অশুভ শক্তি আছে যা তাকে নিয়ে খেলছে। সে সিদ্ধান্ত নেয় সে আর এক মুহূর্ত এখানে থাকবে না। সে জাহাজের প্লাস্টিকের ড্রাম এবং কাঠের টুকরো দিয়ে একটি ভেলা বা রাফট তৈরি করে। প্রয়োজনীয় খাবার আর জল নিয়ে সে সাগরে ভেসে পড়ে। জন ভেলা বেয়ে অনেক দূর যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর সে দেখে সমুদ্রের স্রোত তাকে আবার সেই অভিশপ্ত নৌকার কাছেই ফিরিয়ে এনেছে। জন তার সর্বশক্তি দিয়ে ভেলা বেয়ে দূরে যাওয়ার চেষ্টা করে। সে ভাবে সে মুক্তি পেয়েছে, কিন্তু কয়েক ঘন্টা পর কুয়াশা কাটলে সে দেখে সে আবার সেই একই জায়গায় ফিরে এসেছে। সেই অভিশপ্ত নৌকাটি যেন চুম্বকের মতো তাকে টেনে ধরেছে। জন বুঝতে পারে পালানোর কোনো পথ নেই। বাধ্য হয়ে জন আবার নৌকায় ওঠে। সে পাম্প মেরামত করে জল বের করে দেয়। রাতে ভয়ঙ্কর ঝড় শুরু হয়। জন কেবিনের মধ্যে আটকা পড়ে। উপায় না দেখে জন আবার সেই জাহাজে ফিরে আসে। সে পাম্প ঠিক করে জাহাজের জল বের করে দেয়, কিন্তু রাতে শুরু হয় এক প্রলয়ঙ্করী ঝড়। নৌকাটি উত্তাল ঢেউয়ে আছাড় খেতে থাকে। জন কেবিনের ভেতরে আশ্রয় নেয়, কিন্তু সেখানেও দরজা আটকে যায়। মনে হচ্ছিল নৌকাটি তাকে জ্যান্ত কবর দিতে চায়।
ঝড় থেমে যায়। জন এক অদ্ভুত শব্দ শোনে। সে ডেকের ওপরে এসে দেখে দূরে ডাঙা দেখা যাচ্ছে। সারা রাত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার পর সকালে ঝড় থামে। জন ডেকের ওপর এসে এক অবিশ্বাস্য দৃশ্য দেখে। দূরে মাটি দেখা যাচ্ছে। নৌকাটি নিজে থেকেই একটি দ্বীপের দিকে এগিয়ে চলেছে। জন আনন্দে আত্মহারা হয়ে যায়। অবশেষে সে বাড়ি ফিরতে পারবে। নৌকাটি তীরের বালিতে এসে ধাক্কা খায়। জন লাফিয়ে নামে। সে বালিতে চুমু খায়। তারপর সে দ্বীপের দিকে দৌড় দেয়। নৌকাটি তীরের কাছে আসতেই জন এক মুহূর্ত দেরি না করে লাফিয়ে নামে। সে বিশ্বাস করতে পারছিল না যে সে বেঁচে আছে। সে দৌড়ে লোকালয়ের খোঁজে যায়, কিন্তু যখন সে গ্রামের রাস্তায় পৌঁছায় সে থমকে দাঁড়ায়।
জন দেখে এটি কোনো অচেনা দ্বীপ নয়, এটি তার নিজের শহর। সে যেখান থেকে যাত্রা শুরু করে এসেছিল সেটি সেখানেই আছে, সবকিছু স্বাভাবিক। জন অবাক হয়ে দেখে এটি কোনো নির্জন দ্বীপ নয়, এটি মাল্টা, তার নিজের শহর। সে যেখান থেকে যাত্রা শুরু করে এসেছিল ঠিক সেখানেই ফিরে এসেছে। রাস্তায় মানুষ হাঁটছে, তার গাড়িটি সেখানেই পার্ক করা যেখানে সে রেখে গিয়েছিল, যেন কিছুই হয়নি। কিন্তু যখন সে সমুদ্রের দিকে তাকায়, জন পেছনে ফিরে তাকায় সমুদ্রের দিকে। সেই রহস্যময় নৌকাটি তীরে নেই, সেটি আবার একা একাই সমুদ্রে ফিরে যাচ্ছে। জন পেছনে ফিরে তাকায়, সেই অভিশপ্ত নৌকাটি যা তাকে এখানে নামিয়ে দিয়েছে সেটি আবার আপনা আপনি গভীর সমুদ্রের দিকে ফিরে যাচ্ছে, যেন তার কাজ শেষ, এখন সে নতুন কোনো শিকারের খোঁজে চলেছে। জনের এই অভিজ্ঞতার কোনো সাক্ষী রইল না, শুধু রয়ে গেল এক বুক ভরা আতঙ্ক।
বন্ধুরা, এই ছিল the boat মুভির কাহিনী। মুভিটি আমাদের শেখায় যে প্রকৃতির বা অতিপ্রাকৃতিক শক্তির কাছে মানুষ কতটা অসহায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।